পঁচিশে পঁচিশে চারটা বাইক পঁচিশে, শুধু পঁচিশে, সাথে থাকছে ফ্রি বাইক।
পঁচিশ, চারটা বাইক পঁচিশে, তারপর
জি জি, সম্রাট বাইক গ্যালারি থেকে একদম ধামাকা অফারে
কিন্তু পানি দামে চলবে ইনশাআল্লাহ।
চারটা পঁচিশ করে, চারটা পঁচিশ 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 পঁচিশ, যান আজকে ধামাকা চব্বিশ চব্বিশ চব্বিশ, চার চারটা চব্বিশে, হ্যাঁ চব্বিশে, আর সাথে ফ্রি বাইক, একদম ফ্রি বাইক।
আরে কয় কি চব্বিশ করে দিল তারপর ফ্রি আছে, চব্বিশ করে চার চারটা বাইক পেয়ে যাচ্ছে না কিন্তু খেলা চলছে।
যারা যারা এখন আমাদের লাইভটি জয়েন আছেন, আমরা নেটওয়ার্কের কারণে বাইরে হয়ে যেতে হচ্ছে, সো এখনই আমাদের লাইভটাকে শেয়ার করে দিন। এখনই ফ্রি বাইকের নাম নেওয়া হবে, ড্র এখনই হবে, এখনই ফ্রি বাইকের ড্র হবে। আরে ভাই কি ধামাকা দিব, জোড়া জোড়া জোড়া, সাতচল্লিশের জোড়া, যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারি থেকে।
জোড়া কত ভাই? সাতচল্লিশশো জোড়া, এক এক সাতচল্লিশ জোড়া সুপার দামা করা কত? সাতচল্লিশশো জোড়া।
আর জিক্সার মনোটন পঁচানব্বইতে জোড়া, কার লাগবে রে ভাই? এই যে আটান্ন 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 আটান্ন, double disc, smart card, Dhaka metro ল, ওয়াও ফ্যান্টাস্টিক।
আটান্ন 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 double disc বল ঢাকা মেট্রো গাড়ি নাম্বার করা গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি, আটান্ন আটান্ন আটান্ন। যারা যারা ইউটিউব ইউটিউব থেকে দেখছিলেন কিছুক্ষণ আগে আমরা নেটওয়ার্কের কারণে আমরা কিন্তু বের হয়ে গেছিলাম ভাই, বুঝছেন? নেটওয়ার্কের প্রবলেম ছিল, সেজন্য বের হয়ে গেছিলাম।
আরে ভাই হাংনেং থ্রি পিস আটচল্লিশ আটচল্লিশ আর তিন পিস তিন পিস আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ, যাদের লাগবে এখনই দৌড়ে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে।
দ্রুত এলো, দ্রুত এলো, আটচল্লিশ আটচল্লিশ আটচল্লিশ
আরে ভাই পালসার ব্ল্যাক ডায়মন্ড কার লাগবে? দশ বছরের নাম্বার করা ব্ল্যাক ডায়মন্ড পালসার মাত্র পঁয়তাল্লিশ, মাত্র পঁয়তাল্লিশ, কার লাগবে?
কত মাত্র পঁয়তাল্লিশ। আর ভাই কোন কি মাথা নষ্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় সুপার দামা হচ্ছে ভাই।
একদম ধামাকা।
সম্রাট সাইকেল আজকে ভাই প্রত্যেকটা বাইক একদম ছেড়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। এন্ড তার বাইক এন্ড কই
আরে ভাই পঁচানব্বইতে R one five,
কোন কিটা ভাই version two D R one five version two পঁচানব্বই হাজার টাকা।
yes yes Samrat bike গ্যালারিতে যাদের ব্ল্যাক ডায়মন্ড, ওয়াও ফ্যান্টাস্টিক।
ব্ল্যাক ডায়মন্ড Fantastic. আর কত ভাইয়া?
ভাই এই যে এটা নেন ভাই,
মাত্র পেয়ে যাচ্ছে পঁয়ষট্টি পালসার পঁয়ষট্টি হাজার টাকা ব্ল্যাক এন্ড পালসার। এখানে আছে আর কে আজকে পেয়ে যান মাত্র সুপার ধামাকা মাত্র কত? নব্বই বিরাশিতে, বিরাশিতে।
ভাই লাইভটা শেয়ার করে দিন, ভাই লাইভটা শেয়ার করে দিন।
আজকে পেয়ে যান মাত্র পঁচাত্তর আরটিআর, পঁচাত্তর হাজার টাকা ব্লু কালার আরটিআর। এখানে আছে এখানে আছে টিভিএস মেট্রো, আজকে পেয়ে যান বরাবর পঞ্চাশ হাজার টাকা টিভিএস মেট্রো, নাম্বার অন টেস্ট অবস্থায় আছে, একদম সুপার ডুপার কন্ডিশন, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে সব ফ্রেশ, মোটামুটি সব ফ্রেশ আছে। এখানে কিন্তু আছে পালসার বড় মাত্র আছে এই যে আর ওয়ান ফাইভ এম চার লক্ষ দশে পেয়ে যাচ্ছেন। তাছাড়া কিন্তু আবার ঢাকা মেট্রো ডিজিটাল স্মার্ট কার্ডের গাড়ি চার লক্ষ দশে পেয়ে যাচ্ছেন এই বাইকটা R one five M bike, super duper condition আছে, আউটলুক কোন ইঞ্জিন কোন যা আছে এভরিথিং সব ফ্রেশ কিন্তু ভাই। ওই দিনের কি প্রাইস এখন দেওয়া হয় নাই না?
না না ওগুলো আসছে। আরে ভাই নিল গা, নিল গা, ফ্রি ব্যাগ লেগে গেল গা।
কত কত?
তাড়াতাড়ি এখনই কমেন্ট করুন আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষে চার চারটি অক্ষর।
চার চারটি অফার আর পেয়ে যান আপনার স্বপ্নের এবং
গেল গা রে, গেল গা, গেল গা, গেল গা, ফ্রি ব্যাগ গেল গা।
ভাই এখন কিন্তু আমরা ফ্রি বাইকের ড্র ড্রতে চলে যাবো ইনশাআল্লাহ। আমাদের ল্যাপটপে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে আপনার ফোনের চার চারটি অক্ষর কখনো হবে না, বেশি বেশি শেয়ার করতে হবে।
কই চাবি দাও, চাবি দাও। শেয়ার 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 শেয়ার, বাধ্যতামূলক শেয়ার।
আমাদের ল্যাপটপ বেশি বেশি শেয়ার করতে হবে। শেয়ার করে আপনার কমেন্ট বক্সে আপনার লিখতে হবে গাড়ির বিষয় লিখতে হবে, আমাদের শোরুমের বিষয় লিখতে হবে।
ইয়া কো কাগজ কো টুকেন
তাহলে কিন্তু গঠনমূলক কমেন্ট করতে হবে, বড় বড় কমেন্ট করতে হবে। বড় বড় কমেন্ট করলে কিন্তু এনার দেখ এই কার্ডের মধ্যে আপনার নাম নিব, নাম এই নাম কিন্তু চলে যাবো কোথায়? শুক্রবারে। শুক্রবারে যদি আপনার ভাগ্য যদি থাকে, যদি শুক্রবারে পেয়ে যান তাহলে কিন্তু আপনার পেয়ে যাবেন একটা স্বপ্নের ফ্রি বাইক। ভাই ফ্রিতে বাইক পেবেন ভাই কেমন
দেন ভাই, দেন ভাই, দেন ভাই, নাম লেন নাই ভাই, নাম লেখেন ভাই, আর কথা কয়ে দরকার নাই, সময় নষ্ট করার।
ভাই? ফেসবুক ফেসবুক পেজ থেকে তো ভাই কোনো কমেন্ট আসতেছে না ব্যাপার কি?
আসতেছে মাগার দেখা যাইতেছে না।
লোক লোক কই ভাই, সারা জানা কেন, লোক সারা জানা কেন ভাই?
ফেসবুক পেজ থেকে তো কমেন্ট আজকে দেখা যাইতেছে না, এটা কি সমস্যা হচ্ছে জানি। আহা,
নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে নাকি? না নেটওয়ার্ক ঠিক আছে আছে।
কমেন্ট ঠিকই আসতেছে, তবে দেখা যাইতেছে না ফেসবুকে, কথা বুঝছো? যারা আছেন ইউটিউবে আছেন, ফেসবুকে আছেন, তাদের নামগুলো বাংলায় লিখেন, বাংলায় লিখে জি।
বাংলায় নাম লেখেন ভাই, সবাই বাংলায় নামগুলো লেখেন।
আর আপনার ফোনের শেষে চার চারটি অক্ষর, এই যে আমার আমার ফোন থেকে দেখে আপনাদের নামগুলো নিতে হবে।
এখন আপনার নাম লিখেন
নেটওয়ার্কের সমস্যার কারণে আমাদের ফোনে দেখা যাইতেছে না নামগুলো। দাঁড়াও আমি লাইভে ঢুকতেছি, তাহলে দেখা যাবে। এই যে
ভাই। ভাই দ্রুত দ্রুত এখনই কমেন্ট করুন আর পেয়ে যান আপনার স্বপ্নের ফ্রি বাইক। ভাই আজকে লেখেন কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে থাকবে একদম সুপার ধামাকা দিলাম।
ফেসবুকের নামগুলো, হ্যাঁ হ্যাঁ লেখো।
লেখেন বলেন
Ahad, Ahad three one five one, Ahad
three one five one Ahad
জি। দেখো Amir nine one nine four.
nine one nine four আমি বলে বলুন
ভাই সবাই এখনই কমেন্ট করে, সরি শেয়ার করে, শেয়ার করে কমেন্ট করতে হবে, শেয়ার করে, শেয়ার করে দিন আমাদের লাইভটাকে সবাই শেয়ার করে দিন এখনই। শেয়ার কোথায়? ফেসবুকে তো মাত্র একত্রিশ জন দেখা যাচ্ছে, মানুষ এখনো শেয়ার করেন নাই কেন ভাই? শেয়ার করে দিন, শেয়ার করে দিন আমাদের লাইভটা। এখন কিন্তু ফ্রি বাইকের ড হবে, ফ্রি বাইকের ড, যাদের ফ্রি বাইক লাগবে এখনই আমাদের লাইভটাকে শেয়ার করে আপনার নাম এবং আপনার নামের ফোনের নাম্বারের শেষে চার চারটি অক্ষর কমেন্ট করে দিলেই আপনার নাম উঠে যাবে ফ্রি বাইকের ডয়ে। এই যে Rabiul, Rabiul five one two three, five one two three Rabiul.
five one two three Rabiul
এই যে Nahid one five double six Nahid, লেখেন ভাই লেখেন। এই যে এখানে হচ্ছে মাসফিক, হ্যাঁ Masfiq zero one four nine
Nahid Masfiq zero one four nine Masfiq
জি। এই যে Shubho three six double nine, Shubho
Shubho
three six double nine Shubho,
three six double nine Shubho
Shubho. এই যে Lokman eight seven two zero Lokman,
eight nine two
আরে না এইট নাইন না, eight seven two zero
two zero Eight seven two zero Lokman.
Lokman ভাই কমেন্ট আসতেছে না কেন? কমেন্ট করুন না ভাই, শেয়ার করে কমেন্ট করুন, সবাই আমাদের লাইভটা শেয়ার করে দিন, শেয়ার শেয়ার শেয়ার। কমেন্ট আসতেছে না কেন? সবাই লাইভটা শেয়ার করে দিন এখনই, দ্রুত লাইভটা শেয়ার করে দিয়ে আপনার নাম এবং আপনার ফোন নাম্বারের শেষের চার চারটি অক্ষর লিখে দিলে কিন্তু আপনার নাম উঠে যাবে ফ্রি বাইকের ডয়।
চার অক্ষর
ফ্রি ফ্রি ফ্রি, যাদের ফ্রি বাইক লাগবে এখনই এখনই শেয়ার করেছে। Majid Majed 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 zero seven two seven Majed
zero seven two seven মাঝে
জি। কমেন্ট আসতেছে না, কমেন্ট আসতেছে না ফেসবুক পেজে কেন? কমেন্ট করুন ভাইরা, কমেন্ট করুন শেয়ার করে দিয়ে।
পরে বলুন।
তারপরে হচ্ছে নাহিদ তো লেখা হয়েছে, নাহিদ লেখা হয়েছে তো, জি।
নাইট লেখা হয়েছে
মাঝে
মেজবাহ, মেজবাহ জি, nine eight seven nine Mezbah.
Mezba nine eight seven nine
Facebook পেজে কেন কমেন্ট আসতেছে না বুঝতে পারতেছি না তো।
কেউ অ্যাক্টিভ নাই।
তোমার লাইভটা থেকে ঢুকো তো দেখি, তোমার ফোনটা থেকে লাইভে ঢুকো তো দেখি ফেসবুক পেজে কেন কমেন্ট আসতেছে না।
Mezba.
এই তোমার লাইভটা থেকে ফোনের লাইভে ঢুকো তো দেখি কি সমস্যা দেখা যাচ্ছে ফেসবুক পেজে।
হ্যাঁ দাদা, চল্লিশ আটত্রিশ আটত্রিশ শূন্য ডাইরেক্ট শূন্য শূন্য।
হ্যাঁ হ্যাঁ এটাই তো, ফেসবুক পেজে কি যেন নেটওয়ার্কের সমস্যা হচ্ছে হয়তো।
সমস্যা নাই, আপনি ইউটিউব থেকে নামগুলো বলেন আর আমি নামগুলো লিখি।
না না তোমারটাতে দেখা যাইলে আমার কাছে তো, আমারটাতে দেখা যাইতেছে, তবে কমেন্ট আসতেছে না কেন
নেটওয়ার্কের প্রবলেম, এটা নেটওয়ার্কের প্রবলেম।
তোমারটা দেখছি কয়জন আছে?
দেখি আমি
বুঝলাম না। নাম লেখো, নাম লেখো, Humayun, Humayun zero one zero one Humayun
Humayun zero
one zero one Humayun.
zero one Humayun, Humayun ভাই কিন্তু অনেক কমেন্ট করে। পরে বলুন।
Arif, Arif one eight seven five Arif
Arif one eight seven five Arif.
seven five জি ভাই, এই যে ভাই সম্রাট ভাই একটু এদিকে আসেন তো, বুঝতেছি না ফেসবুক পেজে কি সমস্যা হচ্ছে।
পরে পরে বলুন, পরে বলুন। এক দুই তিন চার পাঁচ ছয়, আরো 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 অনেক কার্ড আছে ভাইয়া।
নেটে মনে সমস্যা হবে, রাতি পাইনি।
সম্রাট দিকে রাতে ভাই না, নেটের সমস্যা।
না তো আমারটা তো নেটের সমস্যা।
না, আমরা এই মোবাইল থেকে।
সাকিব লেখো, Sakib seven double four zero Sakib.
Sakib seven double zero one Sakib. পরে বলুন
কি লেখছো সাকিব, কি লেখছো? Seven double four zero.
seven double zero double four zero.
হ্যাঁ হ্যাঁ, তোমার কি যে হইছে? হ্যাঁ, সামনের ক্যামেরা দিয়ে চলে গেল,
পরে বলুন
বুঝতেছি না তো। Raj two six eight two.
two six eight two Raj. পরে বলুন,
নেটওয়ার্ক সমস্যা হচ্ছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে ফেসবুক পেজে।
পরে বলুন ভাইয়া।
Ayat, Ayat nine five four two Ayat.
Nine five four two আয়া।
বুঝতেছি না এরকম কেন হচ্ছে, ফেসবুকে কোনো কমেন্ট আসতেছে না কেন? নেটওয়ার্কের সমস্যা হচ্ছে নাকি? আমরা ফেসবুকটা কাইটে আবার ঢুকবো কোনটা?
নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম অনেক অনেক সময় কমেন্ট শুরু করে না। আপনি নাম বলুন, ইউটিউবে নাম বলুন।
ফেসবুকে যারা আছে তারা কি করবে?
ফেসবুকে যারা আছে তাদের বলুন যে ইউটিউবে চলে যেতে, কষ্ট করে। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে যেহেতু।
Siam three four six five, Siam
Three four six five
six five. Mohammad one five two six, one five two six Mohammad.
Mohammad. পরে বলুন, পরে বলুন
Rafi six seven double one,
six six zero সব double one
Rafi six, Rafi six seven double one. মাঝে মধ্যে এত কাল করলে কেমন যা লাগে।
রাত
এই যে হ্যাঁ, ফেসবুকের মেসেজগুলো পাইতেছি।
এসো
Nusrat Jahan two four eight three,
two four Eight three Nusrat.
Rezaul nine double four two.
Nine double four two.
Mamun seven four nine three.
পরে বলুন।
Tanvir Ahmed, Tanvir two six seven five.
Tanvir. পরে বলুন।
Rahman double three two five.
Double three two five Rahman. পরে বলুন। পঁচাশি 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 বল।
লেখো Shakil eight zero double nine, Shakil
Eight
zero double nine.
eight double zero
আরে কি কইতেছো, তোমার কান গেছে নাকি? কি ও eight zero double nine.
eight double eight double eight zero double nine.
হ্যাঁ।
পরে বলুন।
Masum five one two four.
Five one two four Masum. পরে বলুন।
Tauhid two one two one.
Two one two one পরে বলুন।
Raihan double nine five three.
Double nine five three Raihan. পরে বলুন।
দাঁড়াও, খুবই শয়তানি শুরু হচ্ছে লাইফে, একই আইডি বারবার আসতেছে। হ্যাঁ, নাম চেঞ্জ করে করে নাকি শালা। না, খুবই বাটপারি হচ্ছে নাকি? হ্যাঁ, আমিনুল, আমিনুল লেখো ফোর সিক্স এইট ওয়ান, এরা করুক।
যারা যারা বারবার কমেন্ট করতেছেন ভাই, শেয়ার করে Four six eight one Aminul. পরে বলুন।
শুভ থ্রি সিক্স, না না এটা এই ফেসবুক থেকে নিয়েছিল।
শুভ তো লিখলাম ভাই। Three
Shubho three six double nine.
শুভ। পরে বলুন।
Kishore three zero two three.
Three zero two three কিশোর। পরে পরে বলুন,
ভাই আমার মনে হয় ভুল লেখছেন, Nahid one seven double six. আচ্ছা দেখা যাবে ভাই, এটা নতুন কোনো কমেন্টস তো আসতেছে না ইউটিউবে, আর ফেসবুকের অবস্থা তো খুবই খারাপ, নেটের কারণে কিছু বুঝতেই পারতেছি না কি যে হচ্ছে।
পরে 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 বলুন। হ্যাঁ, এটার ভিতরে
কোনটা
ভাই কমেন্ট বলুন, কমেন্ট বলুন,
কমেন্ট কিভাবে বলবো ভাই? ও
বলুন ভাইয়া।
Azizul double seven five zero, Azizul
Double seven five zero Azizul.
জি। ইউটিউবে শুধু অল্প কিছু মানুষ আছে যারা নাকি বারবার নাম লেখার পরও দ্বিতীয়বার নামও উঠাইতেছে। জি ভাই, আমাদের নেটওয়ার্ক প্রচুর কাল করতেছে, প্রচুর খারাপ। আমরা ফেসবুক থেকে কমেন্ট নিতে পারতেছি না, ফেসবুকে কমেন্ট দেখা যাইতেছে না। আর ইউটিউব থেকে যাদের নাম নেওয়া হয়েছে তারাই বারবার কমেন্ট করতেছে, নতুন কোনো লোক দেখতে পারতেছি না আমি ইউটিউবে।
কেন আমার টাকা দাও।
তোমারটা দেখুন দুটো একটা দাও, উঠবে টাইমটা বার করছো সব কমেন্ট পারলে এই দিয়ে আমি একে থাকে, এটা তো আমারটা তো এরকম হইতেছে, এখানে তো কিছু করতে পারতেছি না।
নেটওয়ার্ক নেটওয়ার্ক প্রবলেম, অনেক প্রবলেম নেটওয়ার্কের।
হ্যাঁ লেখো Sourav three seven five seven eight, three seven five seven eight.
Five seven eight.
G
বলুন
Mamun seven six double nine,
Mamun,
seven six double nine.
পরে বলুন।
Live করতেই ভালো লাগতেছে না, এরকম হলে কিভাবে কাদের নাম নিব? ইউটিউবে তিরিশ পঁয়ত্রিশ জন মানুষ, এখন নাম নেওয়ার পর বারবার এই কমেডি হইতেছে।
নেটের সমস্যা বললে চলে যান না।
কালকে ড্র করে দেন, নাহলে আজকে ড্র
আজকে ড ভাই ও ঠিক হইব না, কালকে ড দিতে হইব। বাড়িয়ে দেখে বাড়িয়ে দাও কাছে
বলে দেন, বলে
বইলা সুন্দর করে।
বলে দাও।
জি ভাই, আজকে নেটওয়ার্কের প্রচুর সমস্যা।
কালকার নাম নিচে যাই
এই যে এই নামগুলো কালকে অবশ্যই অবশ্যই থাকবে।
নামটি বলেন, নামটি বলেন যে এই নামগুলো আছে, এই নামগুলো কালকে ডাবল ড্র হইব, চল্লিশ জন থাকবে কালকে, কালকে
এর নামটি বলো তো, থাকবে। জি
Mezba Mezba nine eight seven nine Mezba, এই যে Mezba nine eight seven nine,
চল্লিশ জন হবে।
জি,
Raj two six eight eight two, Arif one nine one eight seven five, Ahad three one five one, Amir nine one nine four, Rabiul five one two three, Shubho three six double nine, Rabiul nine nine double four two, Lokman eight nine eight nine two zero, তারপর হচ্ছে আপনার Nusrat two four eight three, তারপরে Siam three four three six, এটা কি Humayun zero one zero one, Mohammad one five two six, Rafi six seven double double one, Sakib double seven double zero one, Majed one seven two seven, Masum five one two four, তারপরে তারপর হচ্ছে আপনার Aminul four one eight one, Raihan double nine five three, Tauhid two one two one, Kishore three zero two three, Shubho three six double nine, Masfiq one zero four nine, এখানে হচ্ছে Ayat nine five four two, Shakil eight zero double nine, Rahman double three two five, Tanvir two six seven seven five, Azizul double seven five zero, Mas Mamun seven zero double nine, Sourav three seven five five seven eight. Okay,
এই নামগুলো কালকে ড্রয়ে থাকবে। আর এই আমরা কালকে ড্রয়ে চল্লিশ জন নিব আজকের ড্র সহকারে।
ইনশাআল্লাহ চল্লিশ জনের নাম নেব কালকে।
আজকে আমাদের নেটের সমস্যার কারণে ফেসবুক থেকে কোনো নাম নিতে পারতেছি না, কোনো কমেন্ট আসতেছে না, দেখা যাইতেছে না নেটওয়ার্কের সমস্যার কারণে। সো আজকে আমরা এখানে আজকে লাইভ শেষ করতেছি। আজকের ড্রয়ের নাম নেওয়া হয়নি, এরা যারা আছে এদের নামগুলা কালকে আমরা নিয়ে নিব একসাথে, সব নাম একসাথে রাখবো আর কি।
হ্যাঁ,
তারপর এখান থেকে যদি কারোর ভাগ্য থাকে সে উঠতে পারবে, উইনার হবে। সো কালকে আমরা আজকে ড্র কালকে করব, কালকে রাত সাতটা পঞ্চাশ তিরিশে কালকে লাইভ হবে সাতটা তিরিশে, এবং কি প্রতিদিন সাতটা তিরিশে আমরা লাইভে ঢুকবো এখন থেকে। তো আজকের ড্র কালকে হবে ইনশাআল্লাহ।
চল্লিশ জনের নাম নেওয়া হবে কালকে ইনশাআল্লাহ।
জি।
দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই লাইভটা এই পর্যন্ত ইনশাআল্লাহ।